বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের বুদ্ধি দিয়েই সুদেবের মা বাবার মন জয় করে নিল লাজু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজুর মনটা খুবই অস্থির হয়ে আছে। ওই বাড়িতে সবাই কি করছে না করছে সেই বিষয়ে লাজু ভাবতে থাকে। আর এর মধ্যেই অনুভব এসে ঠাম্মির কোলে মাথা রেখে শুয়ে শুয়ে গল্প করতে থাকে। আর ঠাম্মি খুব ভালো মতন বুঝতে পারে কেন অনুভবের মনটা এতটা খারাপ হয়েছে। লাজু চলে গেছে বলেই যে অনুভবের মন খারাপ হয়েছে সেটা ঠাম্মি খুব ভালোভাবেই বুঝে নেয়। ঠাম্মি তখন বলে, কি হয়েছে কৃষ্ণ, তোকে দেখে মনে হচ্ছে তোর মনটা ভীষণই খারাপ। তখনই কৃষ্ণ বলে, আসলে আমার মনটা একদমই ভালো লাগছে না ঠাম্মি, কেন জানি না খুব অস্থির হয়ে উঠেছে। ঠাম্মি তো বুঝতে পারে আর বলে, শোন না, তুই আর পুরনো কোনো ব্যাপারকে মনের মধ্যে জায়গা দিস না। তুই যত মনের মধ্যে জায়গা দিবি ততই তোর খারাপ লাগবে। সেই জন্যই বলছি তুই আর পুরনো কিছু ভাবিস না। একটা কথা মনে রাখবি, তোর আর লাজুর পথ কিন্তু আলাদা, তাই তোরা দুজনে যদি আলাদা পথে হাঁটিস সেটাই ভালো হবে। কখনোই দুজনের পথ মিলতে পারে না। লাজু ওই বাড়িতে গেছে, আমরা তো এটাই চেয়েছিলাম যে লাজু ভালো থাকুক, সুস্থ থাকুক, ওর নিজের বাড়িতে ফিরে যাক। আমাদের বাড়িতে কতদিনই বা আশ্রিতা হয়ে থাকবে। তুই তো দেখেই ছিলিস তোর মা ওর সাথে ঠিক কতটা খারাপ ব্যবহার করত। আমার মনে হয় যে তুই আর লাজুকে নিয়ে ভাবিস না রে কৃষ্ণ, এরপর খুব খারাপ কিছুই হবে ভাবলে। তখনই অনুভব বলে, জানো তো ঠাম্মি, লাজু খুব ভালো মেয়ে। এর মধ্যেই বলতে বলতে লাজু ফোন করেছে ঠাম্মিকে। আর ঠাম্মি তখন বলে, কিরে লাজু, ওই বাড়িতে তুই কেমন আছিস, ভালো আছিস তো? লাজু তখন বলে, হ্যাঁ ঠাম্মি, আমি খুব ভালো আছি, তুমি আর আমাকে নিয়ে এত বেশি ভেবো না। তুমি ওষুধগুলো ঠিক সময় খেয়েছিলে তো? ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে, আমি ওষুধগুলো একদম ঠিক সময় খেয়েছি। তোর তো দেখছি আমাকে নিয়ে খুবই চিন্তা। তারপরে বল, ওই বাড়িতে সবাই তোর খেয়াল রাখছে তো? লাজু তখন বলে, হ্যাঁ, সবাই খুব ভালোভাবেই আমার খেয়াল রাখছে, তুমি একদম এসব নিয়ে ভেবো না। এরপরেই ঠাম্মি বলে দেয়, পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাবি, পড়াশোনা কোনোভাবেই থামাবি না। ফোনটা কেটে দেয় ঠাম্মি। অনুভব বলে, জানো ঠাম্মি, আমি লাজুকে জয়েন্টে বসিয়েছিলাম, এটা কেউ জানে না। ও যদি একবার চান্স পেয়ে যায় না। ঠাম্মি তখন বলে, কি বলছিস কৃষ্ণ, তুই ওকে জয়েন্টে বসিয়েছিস? তখনই অনুভব বলে, ও তো টুয়েলভে ভালো রেজাল্ট করেছে, আর তারপরেও যেভাবে ভালো সবকিছু শিখেছে, আমার মনে হয় ওর অবশ্যই মেডিকেল নিয়েই পড়া উচিত। ঠাম্মি তখন বলে, কিন্তু এত খরচা কি করে পারবে ওরা? অনুভব বলে, একবার নামটা উঠে যাক না, তারপরে এসব নিয়ে ভাবা যাবে। ওর মধ্যে ট্যালেন্ট আছে, ও সাধারণ ঘরের বউ হয়ে সারাটা জীবন কাটিয়ে দেবে, এটা হলে খুব খারাপই হবে। ওর মতন মেয়ের আরও এগিয়ে যাওয়া উচিত, সামনে ওর দারুণ একটা ফিউচার আছে।
ঠাম্মি তো বুঝতে পারে সবটা, কিন্তু ঠাম্মি এটাও ভাবে, যদি এমন কিছু হয় তাহলে কি ওরা লাজুকে পড়তে দিতে পারবে? আমার তো মনে হয় না। এরপরে অনুভব আরও একটা কথা বলে যে ঠাম্মি, হঠাৎ করে সুদেবের মাথায় এত বুদ্ধি এলো কি করে? আচ্ছা, লাজুর এই বাড়িতে চলে যাওয়ার পিছনে বনলতার কোনো হাত নেই তো? মানে বনলতা সুদেবকে বুঝিয়েছে, বুদ্ধিটা দিয়েছে বলেই সুদেব আজকে এই বুদ্ধিটা অ্যাপ্লাই করে লাজুকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছে। তখনই ঠাম্মি বলে, না, বউ যদি এটা করে থাকে আমার তো মনে হয় না এটা কোনো ভুল কিছু আছে, যা করেছে ঠিকই করেছে। লাজুর ওই বাড়িতেই ফিরে যাওয়া উচিত রে দাদুভাই, তাহলেই ও ভালো থাকবে। এর মধ্যে বনলতা চলে এসেছে, আর তখনই বনলতাকে দেখে অনুভব বলে, কি ব্যাপার, তুমি এই ঘরে? বনলতা বলে, কেন, আমি কি এই ঘরে আসতে পারি না? অনুভব বলে, হ্যাঁ নিশ্চয়ই পারো, এখন তো এই বাড়িটা তোমারও, যাও কি ইম্পর্ট্যান্ট কথা বলবে বলো। এরপরে বনলতা বলে, ঠাম্মি, ওদের বাড়িটা তো কালকে পুজো আছে, আমাদেরকে নেমন্তন্ন করেছে, তুমি যাবে তো ঠাম্মি? ঠাম্মি তখন বলে, আমার তো বয়স হয়েছে, এতটা রাস্তায় যাওয়া কি আমার পক্ষে সম্ভব, তোরা যা। কিন্তু বনলতা বারবার করেই ঠাম্মিকে যাওয়ার জন্য বলে। অন্যদিকে কমলা সুদেবের বাবা হারানির সাথে কথা বলতে থাকে আর বলে, না গো, জানো তো এই লাজু বলে মেয়েটা খুব ভালো, আমি তো আজকালকার দিনের মেয়েদেরকে চিনেছি, শুনেছি, কেউ একটু কাজ করতে চায় না, আর এই মেয়েটা নিজের থেকে এগিয়ে আসছে কাজ করবার জন্য, খুব ভালো মেয়ে। তখনই হারান বলে, কমলা, এসব তুমি কি বলছো? তুমিই তো এই মেয়েটার পক্ষে সবথেকে বিরুদ্ধে ছিলে, ওকে সহ্য করতে পারতে না। কমলা বলে, ভুল করেছিলাম, কিন্তু আমি এখন বুঝতে পারছি। শুনেছি এই মেয়ে ক্লাস টেনে নাকি খুব ভালো রেজাল্ট করেছে, আর এই মেয়েটার বুদ্ধিও আছে। আমাদের ছেলের মাথায় তো একদমই বুদ্ধি নেই। সুদেব যখন মানে থাকবে, আমরা তো এই পৃথিবীতে থাকব না, তখন কিন্তু এই মেয়ে সুদেবকে দেখে রাখতে পারবে, সেই জন্যই কথাটা বলছিলাম। হারান বলে, কিন্তু এই মেয়েকে এই বাড়িতে রাখার পিছনে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, দেখছই তো মুরব্বীরা একদমই মেনে নিতে পারছে না। কমলা বলে, কিন্তু যেভাবেই হোক লাজুকে যদি এই বাড়িতে রাখা যায় খারাপ কিছু হবে না, ও সুদেবকে ভালো মানুষ করে দিতে পারবে, যা আমরাও করতে পারিনি। এরপর লাজুর মাঝরাতে আর ঘুম আসে না, একবার এদিক অত আরেকবার ওদিক। এর মধ্যেই সুদেব এসে মাঝরাতেই ডাকাডাকি শুরু করে দেয় আর বলে, লাজু, তুই কি ঘুমিয়ে পড়লি নাকি? লাজু তখন বলে, আরে তুমি এত রাতে কথা বলছো কেন, দীপা দিদি তো উঠে যাবে। লাজুর পাশে দীপা ঘুমিয়েছিল। সুদেব বলে, দেখ না বাইরে কত সুন্দর চাঁদের আলো, আয় তুই আর আমি বসে বসে গল্প করি। লাজু তখন বলে, এই মাঝরাতে আমি তোমার সাথে গল্প করতে পারবো না, অনেকটা রাত হয়েছে, ঘুমিয়ে পড়। তখনই সুদেব বলে, শোন, তুই কালকের পুজো নিয়ে ভাবিস না, যদি তোকে ওরা তাড়িয়ে দিতে চায় আমি তো আছি, আমি সবটা সামনে নেব। এর মধ্যেই অনুভবেরও ঘুম আসে না, অনুভবও ছটপট করতে থাকে। তখনই বলরাম এসে বলে, কি রে, তুই এত রাতে ঘুমাসনি, কি ব্যাপার? কৃষ্ণ বলে, ঘুম আসছিল না। এর মধ্যেই বলরাম বলে, শোন না, কালকে তো লাজুদের বাড়িতে পুজো আছে, আমাকে বারবার করে নেমন্তন্ন করেছে আসার জন্য, আমাদেরকে কিন্তু যেতে হবে, তুই যাবি তো? অনুভব মনে মনে ভাবে, এটাই সুযোগ, আমাকে যেতেই হবে। পরের দিন সকালে হতেই সবাই পুজোর আয়োজন শুরু করে দিয়েছে।
এর মধ্যেই সুদেবকে দায়িত্ব দিয়েছিল হারান, সব কিছু নিয়ে এসেছে, আর কিন্তু নিম পাতা আনেনি। তারপরেই লাজু ছুটে চলে যায় নিমডাল আনতে। এর মধ্যে সুদেবের মা কমলা বলে, তুই সব বাজার করেছিস, নিমডালটা কোথায়? হ্যাঁ? এর মধ্যেই লাজু সেই নিমডাল নিয়ে আসে। লাজুকে দেখে সুদেব বলে, দেখলে তো মা, আমার বউ ঠিক কত চালাক, ঠিক কি সুন্দর ম্যানেজ করে দিল। এই জন্যই তো আমি বলি আমার বউয়ের মতন বউ হয় না। এর মধ্যেই কমলা বলে, তুমি জানতে? লাজু বলে, হ্যাঁ, আমাদের গ্রামে শীতলা পুজো হতো, তার সেই পুজোর আয়োজন আমিই করতাম, তাই জানি বলেই আমি এটা আনতে গিয়েছিলাম। এরপরে পুজোর আয়োজন শুরু হয়ে যায়। গ্রামের কিছু মহিলা, বিশেষ করে পদ্ম বলে যে মহিলাটি ছিল, তিনি লাজুকে উল্টোপাল্টা কথা জিজ্ঞেস করতে থাকে আর বলে, তুমি কোন বরকে বেশি ভালোবাসো? আর এসব শোনার পর কমলা এগিয়ে এসে প্রতিবাদ করে আর বলে, তোমাদের তো দেখছি ভীষণ বাজে বুদ্ধি, কেন এসব করছো? তোমাকে যদি এখন জিজ্ঞেস করি যে তোমার বর টাউনে কোনো মহিলাকে বিয়ে করে রয়েছে, তখন তোমার কেমন লাগবে? এরপর যারা যারা লাজুকে জ্বালাতন করছিল তাদের সবার ব্যাকগ্রাউন্ড জেনে কমলা সবার সামনে তাদেরকে তাদের দুর্বলতা নিয়ে প্রশ্ন করতে তারা রেগে যায়। এরপর মুরব্বীদের বলে, এই মেয়েকে এক্ষুনি এই পাড়া ছাড়া করতে। কিন্তু সুদেব প্রোটেস্ট করে বলে, আমার বউ এই বাড়িতেই থাকবে, কোত্থাও যাবে না। এমনকি কমলা, হারান সবাই প্রতিবাদ করতে থাকে লাজুর জন্য, যা দেখার পর লাজুর খুব ভালো লাগে আর বুঝতে পারে লাজু যে এই বাড়ির সবাই তাকে মেনে নিয়েছে। কিন্তু এবার পাড়ার লোকজন মেনে নিলেই লাজুর এই বাড়িতে থাকা একদম ঠিক হয়ে যাবে, আর কোনো অসুবিধে হবে না।